লাগাতার বৃষ্টির জের মহারাষ্ট্রের Pune র মালিন গ্রামে ধসে চাপা পড়ল চল্লিশটি বাড়ি, দুজনের দেহ উদ্ধার। এখনও ধসে একশো পঞ্চাশ জনের আটকে থাকার আশঙ্কা করছে স্থানীয় প্রশাসন। ঘটনাস্থলে পৌঁছেছে জাতীয় বিপর্যয় মোকাবিলা দল। আবহাওয়া প্রতিকূল হওয়ায় ব্যাহত হচ্ছে উদ্ধার কাজ। ঘটনাস্থলে যাচ্ছেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী এবং উপমুখ্যমন্ত্রী। ফের চিটফান্ডের বলি এক যুবক। দক্ষিণ চব্বিশ পরগনার ফলতায় চিটফান্ড মঙ্গলমের এজেন্টের ঝুলন্ত দেহ উদ্ধার। মৃতের নাম নীতিশ হালদার। পরিবারের দাবি, বাজার থেকে প্রায় এক কোটি টাকা সংগ্রহ করেছিলেন তিনি, কিন্তু সংস্থা বন্ধ হয়ে যাওয়ায় টাকা ফেরতের জন্য চাপ দিচ্ছিলেন আমানতকারীরা। অভিযোগ, এক আমানতকারী কয়েকদিন ধরেই নীতিশকে হুমকি দিচ্ছিলেন। পরিবারের দাবি, এর জেরেই আত্মঘাতী হন ওই যুবক। দেহের পাশ থেকে উদ্ধার হয়েছে সুইসাইড নোট। সেখানে মঙ্গলমের বেশ কয়েকজন কর্তা এবং এক আমানতকারীর নাম লেখা রয়েছে বলে পুলিশ সূত্রে খবর।
এনসেফ্যালাইটিস রুখতে বিভিন্ন জায়গায় শুয়োর ধরার অভিযান চালাচ্ছে প্রশাসন। কিন্তু জলপাইগুড়ি ময়নাগুড়ি ব্লকের রামসাই গ্রামে যেখানে শুয়োর ধরে রাখা হচ্ছে, সেখানকার আশেপাশের বাসিন্দারা এখন আতঙ্কে। এনসেফ্যালাইটিস রোধে মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে শুরু হয়েছে শুয়োর ধরা। জলপাইগুড়ি শহর ও গ্রামীণ এলাকা সহ উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে ধরা শুয়োর রাখা হয়েছে ময়নাগুড়ি রামসাই কৃষি বিজ্ঞান কেন্দ্রে। এর জেরেই স্থানীয় রামসাই গ্রামের বাসিন্দারা আতঙ্কে ভুগতে শুরু করেছেন। স্বাস্থ্যকর পরিবেশের দাবিতে রামসাই গ্রামের বাসিন্দারা সোমবার কৃষি বিজ্ঞান কেন্দ্রে গিয়ে স্মারকলিপি জমা দেন। কেন্দ্রের এক আধিকারিকের দাবি, রামসাই গ্রামের বাসিন্দাদের জন্য একটি স্বাস্থ্য শিবির খোলার আর্জি তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে করেছে।
বারো মাস চূড়ান্ত ব্যস্ততা, দিনভর ঠাসা কর্মসূচি, অথচ তার মধ্যেও বের করে নেওয়া এক চিলতে সময়। হাজারো ব্যস্ততার মধ্যেও গ্লাসগো কমনওয়েলথ গেমস দেখছেন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়। খবর রাখছেন প্রায় প্রত্যেকটি ইভেন্টেরই। শুধু তাই নয়, পদকজয়ীদের জন্য শুভেচ্ছা বার্তাও পাঠাচ্ছেন তিনি। রাষ্ট্রপতি তার বার্তায় জানিয়েছেন, অ্যাথলিটদের এই কৃতিত্বের জন্য গোটা দেশ গর্বিত। দেশের অন্যান্য ক্রীড়াবিদদের অনুপ্রেরণা জুগিয়েছেন তারা। ভবিষ্যতেও তারা এমনই সাফল্য নিয়ে আসুন দেশের জন্য, এই তার আশা।